Your smile keeps playing your mind.
Hello guys, welcome back to our channel Sisters' Hobby. কয়েকদিন আগে আমি, মা, বোন আর বাবা চারজন মিলে আমরা চলে গিয়েছিলাম মালদার একটা ফেমাস রেস্টুরেন্ট কামবার রাসলীলাতে। এই রাসলীলা কিন্তু মালদার একটু মানে মেন টাউন থেকে একটু ভিতরের দিকে অবস্থিত, যেটা এখন প্রায় মানে বেশ ফেমাস হয়ে উঠেছে সেই প্লেসটাও। সেটা অবস্থিত হলো সদরঘাট শাহপুর ওই লাইনে। আর এই রাসলীলা কিন্তু বৃন্দাবনী গার্ডেন, ওটারই কিন্তু রেস্টুরেন্ট। এন্ট্রান্সটাও অনেক সুন্দর। আর এটা কিন্তু একদম সেতু মোড়ে অবস্থিত। আর এটা কিন্তু দুভাবেই যাওয়া যায়, শহরের মধ্য দিয়েও যাওয়া যায়, মঙ্গলবাড়ি হয়েও, সদরঘাট হয়েও। এটা কিন্তু একদম শাহপুরে সেতু মোড়ে অবস্থিত। আর দেখুন এখানকার কিন্তু অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো, বেশ সুন্দর করে ডেকোরেট করা। আর বিহেভিয়ারও বেশ ভালো ছিল স্টাফদের, ওয়েটারদের সবারই বিহেভিয়ার ভালো ছিল। আর ওয়াশরুম ছিল, প্রচুর টেবিল আছে, আর সুন্দর সুন্দর ল্যাম্প আছে, যেটা মানে একটা সুন্দর একটা ফিল দিচ্ছে। আর আমরা কিন্তু লাঞ্চ করতে গেছিলাম। আর আমরা যে সাইডটায় বসেছিলাম এই সাইড থেকে এত সুন্দরভাবে সূর্য আলোটা আসছিল, মানে সানসেটের একটা অন্যরকম ভিউ আমরা এনজয় করতে করতে আমরা লাঞ্চটা করেছিলাম। আর প্রায় আমরা বিকেলের দিকে ওখান থেকে বেরিয়েছিলাম, সো আমরা সানসেটটা এনজয় করছিলাম। আমি, বোন, মা, বাবা চারজনই বেশ ভালো মানে আমরা একটা দিন কাটিয়েছিলাম এই দিন। আর এটা কিন্তু রেস্টুরেন্ট আর বার দুটো কিন্তু আলাদা আলাদা গেট, আর রেস্টুরেন্ট এক সাইডে, বার এক সাইডে। আমি আর বোন দুজন মিলে এবার মেনু কার্ডটা দেখে নিচ্ছি কী কী অর্ডার দেওয়া যায়। আর এই মেনু কার্ডটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, আপনারা চাইলে এটা পজ করে দেখতে পারেন মেনুতে কী কী আছে, আর সাথে প্রাইসগুলো দেখে নিতে পারেন। এখানে কিন্তু সব রকমের আইটেমই অ্যাভেলেবেল ছিল। এটা কিন্তু একটা মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। আমরা কি কি খাবার অর্ডার করেছি পুরো ভিডিওটা দেখলেই আপনারা জানতে পারবেন। এখানে কিন্তু ভেজ নন ভেজ সব রকমের আইটেমই অ্যাভেলেবেল আছে। আর তাছাড়া এখানে অনেকেই মনে করে যে রাসলীলার প্রাইস অনেক হাই অন্যান্য রেস্টুরেন্টের থেকে, কিন্তু সেটা একটা মিসকনসেপশন। এখানে কিন্তু মালদার অন্যান্য রিনাউন্ড রেস্টুরেন্টের মতনই, বড় বড় রেস্টুরেন্টের মতনই কিন্তু এখানকার প্রাইস একদম কমও না, একদম বেশিও না। আর ফুড কোয়ালিটিও কিন্তু ভীষণ ভালো ছিল। আমরা পুরো মেনু কার্ডটা দেখে নিচ্ছি কী কী আছে, মকটেলস, তারপরে এখানে কিন্তু থালি, আমার থালির মধ্যে সবথেকে ভালো লাগলো, থালি যদি আমরা অর্ডার করিনি, থালির মধ্যে আমাদের ভালো লাগলো মহারাজা থালি, এটা স্পেশাল, যেটা নাইন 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 প্রাইসে, যে থালিটা দুজন একদম পেট ভরে খাওয়া যাবে। আপনারা চাইলে দুজন অ্যাডাল্ট আর একজন চাইল্ডও খেতে পারেন সেই থালিটা। মানে মানে অনেক কিছু আছে, অনেক রকমের আইটেম আছে, দু রকমের মাছ, দু রকমের মাংস, তার সাথে হলো রাইসের দুটো আইটেম, সব কিছু আছে সেটার মধ্যে।
দেখুন, আমরা স্টার্টার অর্ডার করে দিয়েছিলাম আর আমাদের স্টার্টারের আইটেমগুলো চলে এসেছে। আমরা স্টার্টার অর্ডার করেছিলাম ফিশ ফিঙ্গার, আর ফিশ ফিঙ্গার সাথে আমাদের ফ্রেঞ্চ ফ্রাইজ সার্ভ করেছিল, আর তার সাথে তো সসেজ সার্ভ করেছিলই। আর আমরা অর্ডার করেছিলাম চিকেন তান্দুরি বল, দুটো আমরা স্টার্টার অর্ডার করেছিলাম। আর মানে টেস্ট ভীষণই ভালো ছিল, সেটা আমাদের দু বোনের রিয়াকশান দেখেই বুঝতে পারছেন। আর আমার এটা বেশ ভালো লেগেছিলো, ক্যারট দিয়ে একটা বাটারফ্লাই শেপের বানিয়েছিল, যেটা আমাদের স্যালাড হিসেবে সার্ভ করেছিল। আর এটার সাথে যে সস আর চাটনি দিয়েছিল সেটাও বেশ ভালো ছিল।
দুটো স্টার্টারের সাথেই তিন রকমের টোটাল আমাদের চাটনি এবং সস প্রোভাইড করেছিল। আর তারপরে আমরা মেন কোর্স অর্ডার করে দিই। আর আমরা কিছুক্ষণের ওয়েট করার পরেই আমাদের মেন কোর্স চলে আসে। আর দেখে নিন আমরা মেন কোর্সে কী কী অর্ডার করেছিলাম। আর আমাদের রিয়াকশান দেখে বুঝতে পারবেন মেন কোর্সটাও কেমন ডিলিশিয়াস ছিল। দেখুন, আমরা ফার্স্টে অর্ডার করে দিয়েছিলাম একটা রাশিয়ান স্যালাড, কিন্তু বেশ ভালো ছিল। ভ্যারাইটিস ভেজিস দিয়ে আর ফ্রুটস দিয়ে করেছিল এই স্যালাডটা। আর তো মেয়োনিজও ছিল। স্যালাডটা আমি ফার্স্ট খেয়েছিলাম মালদারই একটা ফেমাস রেস্টুরেন্ট সিল্কিনের, সিল্কিনে কোকোয়া রেস্টুরেন্ট যেটা, সিল্কিনে আমি খেয়েছিলাম। তো তারপরে আমার খাওয়ার ইচ্ছা ছিল আবার, তো আমি এখানে রাসলাতেও ট্রাই করলাম। তো এই স্যালাডটা কিন্তু ওদের মেনু কার্ডে নেই, আমরা বলেছিলাম, তো আমাদেরকে বলেছিলো ঠিক আছে শেফ এক্সট্রাভাবে স্পেশালভাবে বানিয়ে দিবে। তারপর আমাদেরকে এটা শেফ এক্সট্রাভাবে বানিয়ে আমাদের প্রোভাইড করে।
এই বাসন্তী পোলাওর সাথে কিন্তু রাশিয়ান স্যালাড খেতে ভীষণই ভালো লাগছিল। আর আমরা নিয়ে নিয়েছিলাম একটা মাটন দম বিরিয়ানি, বাসন্তী পোলাও, রাশিয়ান স্যালাড আর চিকেনের একটা আইটেম, গ্রেভি আইটেম মেন কোর্সে। আর প্রত্যেকটাই ভীষণ ভালো ছিল। আর আপনারা গিয়ে কিন্তু যে কোনো এই ডিশগুলো ট্রাই করতে পারেন। তাছাড়াও আরও বিভিন্ন ধরনের ডিশ ছিল। আমাদের লাঞ্চ কমপ্লিট হওয়ার পরে আমাদেরকে দিয়ে যায় বিল এবং তার সাথে মুখশুদ্ধি এবং টুথপিক দিয়ে যায়। আমাদের চারজনের কিন্তু খুব একটা বিল বেশি হয়েছিল না, আমরা কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে খাবার অর্ডার করেছিলাম। আর আমরা খুব বেশি পরিমাণে খাবার অর্ডার করিনি, যেটা অর্ডার করেছিলাম সেটাই আমাদের চারজনের অনেক বেশি মনে হচ্ছিলো, প্রায় দু হাজার সামথিংয়ের মতন বিল হয়েছিল। তো এটা একটা রিজনেবল চারজনের জন্য, একদম কমও না একদম বেশিও না, আমার মনে হয় যে ঠিকঠাক। তো তারপর আমাদের খাবার কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা এবার বেরিয়ে পড়বো আমাদের বাড়ির উদ্দেশ্যে। আর দেখুন আমরা একটু বাইরে বেরিয়ে একটু ছবি তুলে নেব, কারণ এত সুন্দর পরিবেশটা ছিল, পড়ন্ত বিকেলবেলা, চারদিকে একটু মেঘলা মেঘলা, পাশেই কিন্তু এই এই সাইডের গেটটা বারের গেট, যেখানে একটা গ্লাসের সিম্বল বাইরে থেকে একটা ডিজাইন করা আছে। আর এই সাইডে তো আমরা ঢুকলাম, এটা হলো রেস্টুরেন্টের গেট।
আপনারা কিন্তু
কিন্তু বৃন্দাবনী গার্ডেনও বুক করতে পারবেন যে কোনো অনুষ্ঠানের জন্য বাঙ্কেট হল হিসেবে।
Your smile keeps playing, you're miles away, yeah. I would go overseas just like that. Don't overthink it, why can't you stay here? Give me the call and I'll just be there like that.
আমাদের এখন কমপ্লিট লাঞ্চ, আমরা এবার চলে যাব বাড়িতে। কেমন লাগলো আম্মা তোমার খাবার?
খুবই ভালো, খুবই ভালো।
হুম, খুব ভালো খাবার, খুব টেস্টি খাবার, খুব ডেলিসিয়াস।
অন্যান্য অন্যান্য রেস্টুরেন্টের থেকে বেটার লাগলো।
বেটার লাগলো, প্রাইসও খুব একটা বেশি না।
গ্র্যান্ড খুব একটা বেশি না, শুনেছিলাম রাসিলাতে অনেক বেশি প্রাইস, কিন্তু মানে আজকে এসে দেখলাম খুব একটা বেশি প্রাইস না। আর এখানে মানে ছবি তোলার অনেক স্পেস আছে, আর ভিতরেও মানে বসার খুব ভালো স্পেস, আর ওয়েটারদের বিহেভিয়ারও বেশ ভালো, বেশ খুব সুন্দর লাগলো জায়গাটা।
So guys, bye. Bye.
Your smile keeps playing, you're miles away, yeah. I would go